আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? একটু বাইরে যাওয়ার জন্য রেডি হয়ে নিচ্ছি। এই যে আমরা এখন রেডি হয়ে বের হয়ে যাচ্ছি। এই যে আমার মেয়ে রেডি হয়ে বসে আছে, এখন আমরা বের হয়ে যাব। ভোর রাত্রে রান্না করার জন্য ফ্রিজ থেকে কিছু মাছ নামিয়ে এখন আমি ভিজিয়ে দিব। মাছটা কিছুক্ষণ ভিজুক, পরে আমি ধুয়ে নিব। আজকে আমি সবজি রোল বানাবো। আমি এখানে তেল দিয়ে দিচ্ছি, কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে হালকা ভেজে নিব। আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। বেশি ঝাল দিব না, যেহেতু আমার বাচ্চারা খাবে তাই আমি হালকা ঝাল দিব। একটু আদা দিয়ে দেব, রসুন দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিব। এখন এগুলো একটু আমি নেড়ে দিব। আমি নেড়ে দিচ্ছি। জিরার গুঁড়া দিব, হলুদ দিব, মরিচের গুঁড়া দিব। এখন এই মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিব। তারপরে আমি সবজিগুলি দিয়ে দিব। এখানে আমি পেঁপে দিয়ে দিব।
গাজর দিয়ে দিব, আলু দিয়ে দিব, এখানে কিছু সিম দিয়ে দিব। সব কিছু দিয়ে আমি ভালোভাবে নেড়ে মশলার সাথে সবজিটা মিশিয়ে নেব। মিশিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনাটা দিয়ে দিলাম। সবজিটা বসিয়ে এখন আমি ময়দাটা মেখে নিব। এখানে আমি এক বাটি ময়দা দিয়ে দিলাম, যে আরও কিছু ময়দা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিব, কিছু তেল দিয়ে দিব। কিছু তেল দিয়ে হাত দিয়ে ভালোভাবে আমি এটা মেখে নিব। তারপরে আবার পানি দিয়ে আমি আটাটা মেখে রেখে দিব বিশ মিনিটের মতো। আমি তেল দিয়ে ময়দাটা মেখে নিলাম। এখন পানি দিয়ে ময়দাটা আমি মেখে নিব। আমি পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এটা হাত দিয়ে আমি মেখে নিচ্ছি। ময়দাটা আমি রেডি করে নিলাম। রেডি করে এভাবে আমি উপরে একটু তেল দিয়ে রেস্টে রেখে দিব। ঢাকনাটা দিয়ে আমি রেখে দিলাম। সবজিটা আমার রেডি হয়ে গেল। আমি কোনো পানি দিই নাই সবজির সাথে, সবজির সাথে কোনো পানি দেওয়া হয় নাই, এমনিতেই আমি সবজিটা রান্না করে নিলাম। সিদ্ধ হয়ে গেছে সবজিটা, এখন চুলা থেকে নামিয়ে নেব। আমি এখানে কিছু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাটা দিয়ে আমি সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নিব। তারপরে আমি চুলা থেকে নামিয়ে নিব। সিদ্ধ হয়ে গেছে সবজিটা, ভালোভাবে মিশিয়ে নিলাম। এগুলো আমি বানিয়ে ফেলছি। এখন কিছু রোল ভেজে নিচ্ছি মেয়েদের জন্য। এখন নামিয়ে নিব, নিয়ে মেয়েদেরকে দিয়ে আসব।
আমি কিছু বানিয়ে মেয়েদেরকে দিয়ে গেলাম, মেয়েরা রোজা নাই তো ওরা খাবে। এখন আমি বাকিগুলা ভেজে নেব। আমি দিয়ে দিচ্ছি এগুলি। এখন আমি এগুলি উল্টিয়ে দেব। এখন আবার একটু নেড়ে আমি এগুলো উঠিয়ে নিব। আমি এগুলি উঠিয়ে নিচ্ছি। এখন আরও কিছু আছে, এগুলিও ভেজে নেব। আমি এখন এগুলি উল্টিয়ে দিব। এই যে আমি এগুলো উল্টিয়ে দিলাম। আমার বাকি রোলগুলো হয়ে গেল। এখন আমি এগুলো উঠিয়ে নেব। এগুলো উঠিয়ে তারপরে আরও কিছু কাজ আছে, এগুলি করে তারপরে আবার কিছু বেগুনি বানাবো। তারপর আবার ভোর রাত্রে রান্না করতে হবে, মানে ভোর রাত্রের জন্য রান্না করতে হবে। আমি এখন এগুলো উঠিয়ে নেব। আসলে আমার কথা বলতে ভালো লাগে না, তারপর ভয়েস দিতে হয়, আমার কথাই আসে না মুখ দিয়ে। আমি এগুলি উঠিয়ে নিচ্ছি। আমি এগুলি উঠিয়ে নিলাম। এখানে আমি মাছটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন একটু লবণ দিয়ে দিব। লবণটা দিয়ে হলুদ লবণ দিয়ে হাত দিয়ে মেখে নিব। হলুদ দিয়ে দিলাম, একটু তেল দিয়ে দিব। হলুদ মরিচ লবণ দিয়ে হাত দিয়ে আমি মেখে নিলাম। এখন এগুলা তেলে ভেজে নেব। মাছগুলি দিয়ে দিলাম।
এখন আমি মাছগুলি উল্টে দিব। এই যে আমি সবগুলি মাছ উল্টিয়ে দিলাম। আমি এখন উঠিয়ে নেব। আলুটাকে আমি একটু লবণ দিয়ে ভেজে নেব। লবণটা মিশিয়ে দিচ্ছি আলুর সাথে। একটু ভালোভাবে আলুটা আমি ভেজে নেব। আমি আলুটা উঠিয়ে নিলাম। আলুটা উঠিয়ে তারপরে বেগুন দিয়ে দিলাম। বেগুনটা দিয়ে একটু লবণ দিয়ে এখন আবার বেগুনটা আমি ভেজে নিচ্ছি। আজকে আলু বেগুন ভেজে তারপরে আমি রান্না করব। বেগুনটা ভেজে আমি উঠিয়ে নিলাম। পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে আমি সব মশলাগুলো দিয়ে দেব। রসুন দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম, জিরার গুঁড়া দিলাম। সব কিছু দিয়ে একটু পানি দিয়ে দিলাম। এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে যখন মশলাটা কষিয়ে আসবে তারপরে আমি বেগুন আলু দিয়ে দেব। আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি আর একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। পানিটা দিয়ে আমি আবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি।
এখন আমি আলু বেগুন দিয়ে দিব। এই যে আমি আলু বেগুন দিয়ে দিচ্ছি। আলু বেগুন দিয়ে আমি আবার ভালোভাবে সবজিটা কষিয়ে নিব। তারপরে আমি একটু ঢাকনা দিয়ে দেব। একটু নেড়ে আমি ঢাকনা দিয়ে দেব। আমি ঢাকনাটা দিয়ে দিলাম। আমি তরকারিটা ভালোভাবে কষিয়ে নিলাম। এখন আমি পানি দিয়ে দিব। পানিটা দিয়ে তারপরে আমি মাছ দিয়ে দিব, তারপরে ধনে পাতা দিব। পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আবার একটু নেড়ে দিব, নেড়ে ঢাকনাটা দিয়ে দিব। সরিয়ে আমি এখন মাছ দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আমি আবার একটু নেড়ে দিব। এখন আমি কিছু ধনে পাতা দিয়ে দেব। রান্নাটা শেষ করে আমি এখানে কিছু বেগুনি ভেজে নিচ্ছি। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।